অশ্লীলতা ও অপসংস্কৃতির ভিড়ে যখন হারিয়ে যাচ্ছে রুচিশীল সংস্কৃতি, তখন সেই প্রবাহে এক অন্য ধারার বার্তা নিয়ে এলো Tamaddun Shilpi Gosthi. উত্তর চব্বিশ পরগনার গোপালপুরে আয়োজিত হল জাগরণ কালচারাল ফেস্টিভ্যালের লোগো উন্মোচন অনুষ্ঠান। আগামী আঠাশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে এই ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SIO রাজ্য সাংস্কৃতিক সম্পাদক আজম হোসেন খান, নাট্যকার তাজউদ্দিন আহমেদ, এসআইওর উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি জুবাইয়ের আহমেদ সহ সাংস্কৃতিক জগতের বিশিষ্ট ব্যক্তিত্বরা।
অ্যাকচুয়ালি Tamaddun Shilpi Gosthi হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে একটা সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আপনার সোসাইটির বুকে, সমাজের বুকে সুস্থ সংস্কৃতি বিকাশ করা। সুস্থ সংস্কৃতি মিন্স ধরেন সোসাইটিতে যে অশ্লীলতা ছেয়ে আছে, ইয়ং জেনারেশন জেন জি, এর এদের মধ্যে যে ধরেন যে অ্যাটিটিউড, যে সংস্কৃতি ছেয়ে আছে, ধরেন যে অশ্লীলতা ছেয়ে আছে, এগুলো দূর করে সমাজে সমাজকে ভালো কিছু দেওয়া, সেখানে মানবতার কথা বলা, সেখানে ধরেন সোশিও পলিটিক্স ইস্যুকে তুলে ধরা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে, সেটা গান হোক, সেটা কবিতা হতে পারে, সেটা প্রবন্ধ রচনা হতে পারে, সেটা শর্ট ফিল্ম হতে পারে, ড্রামা হতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন জেলায় Tamaddun Shilpi Gosthi প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মের অ্যাক্টিভিটিসরা অ্যাক্টিভিস্টরা তারা বিভিন্ন জেলায় কাজ করে থাকে। বিভিন্ন ওকেশন ওয়াইজ, সেটা বিয়ে অনুষ্ঠান হতে পারে, সেটা কোনো ফেস্টিভ্যাল হতে পারে।
তো আজকে মূলত Jagoron Cultural Festival দু হাজার পঁচিশ SIO উত্তর চব্বিশ পরগনা এবং তামাদ্দুন শিল্পী গোষ্ঠীর পরিচালনায় একটা ফেস্টিভ্যাল আগামী ডিসেম্বর মাসের আঠাশ তারিখে হতে যাচ্ছে। তো সেই ফেস্টিভ্যালেরই আজকে লোগো লঞ্চিং প্রোগ্রাম ছিল। এই লোগো লঞ্চিং প্রোগ্রামে মূলত আমরা জাগরণ কালচারাল ফেস্টিভ্যালে যে লোগোটা থাকছে সেই লোগোটাকে আমরা আজকে যে গেট টুগেদার হয়েছিল, যারা বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এসেছিলেন তাদের সামনে এই লোগোটাকে আমরা রেখেছি আজকে। এটা মূলত বলতে পারেন এরকম যে ফেস্টিভ্যাল তো আমরা অনেক দেখেছি, কিন্তু একটা মূল্যবোধ ভিত্তিক ফেস্টিভ্যাল যেখানে অশ্লীলতা থাকবে না অথচ আনন্দ থাকবে, হ্যাঁ, যেখানে অশ্লীলতা থাকবে না অথচ মানুষের হৃদয়কে ছুঁয়ে যাবে, এরকম একটা ফেস্টিভ মুড আমরা মানুষকে দিতে চাই, যেখানে সাধারণ মানুষরা আসবে, তারা খাবে, গল্প করবে, তারা পিকনিকের মতো এখানে এসে এনজয় করবে, অথচ সেখানে একটা মূল্যবোধ ভিত্তিক বিষয় থাকবে, সেখানে দর্শন থাকবে, সেখানে আইডিওলজি থাকবে, অথচ কোনো অশ্লীলতা থাকবে না। তো একদিকে যখন সোসাইটিতে অশ্লীলতা, নিউডিটি এবং ভালগারিটির ছয়লাভ, সেই জায়গায় আমরা একটা সুস্থ সমাজ, একটা সুষ্ঠু বিনোদন মানুষকে দিতে চাইছি। সেই উদ্দেশ্যেই আমরা SIO উত্তর চব্বিশ পরগনার পক্ষ থেকে এবং তামাদ্দুন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে একটা ফেস্টিভ মুড এবং একটা ফেস্টিভ্যালের রূপে এই জাগরণ কালচারাল ফেস্টিভ্যালটাকে দিতে চাইছি।